Koto Kotha Bole Du Chokhe Duti Tara যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা খুশির গানে।
তো hello guys, back to my channel Rakesh Creation 001। তো বন্ধুরা, পিপুতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবিতে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই ওই লিঙ্কগুলো অ্যালাইট অপশনে ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে নেবে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। অ্যালাইট মোশনটা ওপেন করে নেওয়ার পর বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা সামনে এটা ডিলিট করে নেবে লোগোটা, তারপর তোমরা যে যা লোগো লাগিয়ে নেবে। তারপরে এখানে চলে আসবে 0.11 সেকেন্ড আসার পর প্লাস এখানে ক্লিক করবে, তোমরা মেটেরিয়ালে ক্লিক করবে, ক্লিয়ার পর যে যার কোনো একটা ফোল্ডার সেভ করে নেবে। ফোল্ডার সেভ করে নিলে এই যে ভিডিও ক্লিপটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন, দিয়ে এখানে জয়েন করে নেবে, মানে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবে। তারপরে সাউন্ডটা অফ করে দেবে, যেটা দেখতে পাচ্ছ বসানো হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসবে এখানে, আসার পর এখানে এই ইফেক্টে ক্লিক করবে, দিয়ে থ্রি ডটে ক্লিক, না থ্রি ডটে নয়, ইফেক্টে ক্লিক করবে, এখানে প্লাস এখানে ক্লিক করবে, দিয়ে ব্ল্যাঙ্কে ক্লিক করবে। ব্ল্যাঙ্কে ক্লিক করলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করার পর তোমরা করে নেবে 7.7, ঠিক আছে, 7.7 করে নেবে। করে নেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ এখানে বুক করছে। তারপরে তোমরা চলে আসবে 16.13 সেকেন্ডে, আসার পর প্লাস এখানে ক্লিক করবে, মেটেরিয়ালে ক্লিক করবে, দিয়ে যে যার কোনো ফোল্ডার সেভ করে নেবে। তোমাদের কোনো ফোল্ডার সেভ করা হয়ে গেলে ফোল্ডার সেভ করে নেবে। ফোল্ডার সেভ করে নিলে তারপর তোমরা যে যার ছবি বসিয়ে নেবে। ছবি বসানো হয়ে গেলে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্প্রেশন এটা করে দেবে। তারপরে এবার সে কাট অ্যারোতে ক্লিক করে কাট করে দেবে। তারপরে আবার প্লাস ওখানে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করার পরে আবার যে যার কোনো একটা ফোল্ডার সেভ করা হয়ে গেলে যে যার একটা যে কোনো একটা ছবি চুজ করে নেবে। করে নেওয়ার পর আবার থ্রি ডটে ক্লিক করার পর ফিল কম্প্রেশন এটা করে দেবে। তোমরা এন্ডিং পর্যন্ত এরকম ছবিটা অ্যাড করে নাও, আমি অ্যাড করে নিচ্ছি, নাহলে ভিডিও ক্লিপটা অনেক বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার পুরো এন্ডিং পর্যন্ত ছবি বসানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা সেকেন্ড পেজটা ওপেন করে নেবে। সেকেন্ড পেজটা ওপেন হয়ে গেলে তোমরা ফার্স্ট যে 1 নম্বর ফটোটা আছে ওটাতে ছবিটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তোমরা বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে কোথায় বলে দিচ্ছি, 16.13 সেকেন্ডে আসার পর ফার্স্ট যে দুটো ফটো আছে ওটাতে 1 নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে। তারপর ইফেক্টে ইফেক্টটা পেস্ট করার পর থ্রি ডটে ক্লিক করার পর পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে যে ফটোটা আছে মানে 17.4 সেকেন্ডে, তারপরে যে ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা চলে আসবে 1 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য, কোথায় বলে দিচ্ছি, তোমরা 1 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে 23.17 সেকেন্ডে। আসার পর ছবিটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে যে ফটোটা আছে 24.8 সেকেন্ডে, ওই ছবিটা সিলেক্ট করবে, দিয়ে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা আবার 2 নম্বর ইফেক্টটা কপি করে নেবে, ঠিক আছে। এই ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপরে তোমরা চলে আসবে আবার ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা কোথায় চলে আসবে বলে দিচ্ছি, 2 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে তোমরা 18.5 সেকেন্ডে। আসার পর ছবিটা সিলেক্ট করে নেবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা আবার 2 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য কোথায় চলে আসবে বলে দিচ্ছি, তোমরা চলে আসবে 25.20 সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা আবার 3 নম্বর ইফেক্টটা কপি করে নেবে। ছবিটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা 3 নম্বর ইফেক্টটা কোথায় পেস্ট করে বলে দিচ্ছি, তোমরা 3 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে 19.8 সেকেন্ডে। আসার পর পরপর যে দুটো ফটো আছে তারপরে 3 নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে। তারপর এখানে 3 নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেলে তোমরা বলে দিচ্ছি কোথায় আবার 3 নম্বর ইফেক্টটা পেস্ট করতে হবে। তোমরা চলে আসবে 3 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য আবার চলে আসবে 26.26 সেকেন্ডে। আসার পর ফটো পরপর যে দুটো ফটো আছে ওখানেও 3 নম্বর ইফেক্টটা পরপর দুটো ফটোতে পেস্ট করে দেবে, ঠিক আছে। তারপর এখানে 3 নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেলে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে 4 নম্বর ইফেক্টে। 4 নম্বর ইফেক্টে আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে কোথায় বলে দিচ্ছি 4 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য। তোমরা 4 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে 20.3 সেকেন্ডে। আসার পর ফটো সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে এখানে 4 নম্বর ইফেক্টটা পেস্ট হয়ে গেলো। তারপরে একটা ফটো বাদ দিয়ে তারপরে আবার চলে আসবে 22.1 সেকেন্ডে। আসার পর ফটো সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে না সরি, তারপরে তোমরা চলে আসবে আবার 4 নম্বর ইফেক্টটা এন্ডিংয়ের দিকে চলে আসবে। আসার পর চলে আসবে 27.24 সেকেন্ড। আসার পর ফটো সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার তোমরা সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা এন্ডিংয়ে চলে আসবে। আসার পর 5 নম্বর ইফেক্টটা ছবিটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার ভিডিও প্রজেক্ট ওপেন করবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে 5 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য। কোথায় বলে দিচ্ছি, 5 নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে 20.29 সেকেন্ডে। আসার পর ফটো সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা আবার 5 নম্বর ইফেক্টটা কোথায় পেস্ট করে বলে দিচ্ছি, তোমরা চলে আসবে পুরো এন্ডিংয়ের দিকে চলে আসবে। এন্ডিংয়ে দেখতে পাচ্ছ পুরো যে লাস্ট ফটোটা আছে ওটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দেখতে পাচ্ছ ভিডিওটা কমপ্লিট, একদম ভিডিও একদম কমপ্লিট। আর ডাউনলোড দেওয়ার জন্য এবার আরও এখানে ক্লিক করবে, দেওয়ার পর এক্সপোর্টে ক্লিক করবে, দিলে ভিডিও একদম কমপ্লিট।